Hello guys, back to my channel. তো আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকালই দেখো বাবা একদম ধানগুলোকে রোদে দিতে শুরু করে দিয়েছে, কারণ আমাদের এখানে টানা অনেক দিন ধরেই কিন্তু বৃষ্টি হলো, তার জন্য কিন্তু ধানগুলো আর দেওয়া হয়নি। স্কুল মাঠে তো প্রথমে নিয়ে গেছিলাম শুকানোর জন্য, তো ওখান থেকে বাড়ি নিয়ে এসেছি। আর এইদিকে মা একদম রেডি হয়ে গেছে পুজো দেওয়ার জন্য, কারণ বাড়িতে পুজো দিয়েই যাবে মা মা শীতলাকে পুজো দিতে। কারণ তোমরা জানোই যে জ্যৈষ্ঠ মাসের দিকে কিন্তু আমাদের এখানে মা শীতলার পুজো হয়, তার জন্যই মা ওইদিকে জোগাড় করতেছিল। আর এইদিকে কিন্তু আমি দেখাচ্ছিলাম যে আমাদের টিবল পাটটা কিন্তু প্রায় দেখো পাকা হয়ে গেছে, শুধু টিবল পাটটাই করেছি আর দেয়ালগুলো করা হয়নি, কারণ আমাদের তো আরও ঘর আছে, সেটা ভাঙবে তারপরে করা হবে। তো যাই হোক, মার বাড়ির পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর বাবা মাকে রাখতে যাচ্ছে, কারণ আমাদের এখান থেকে কিন্তু অনেকটা দূরই কিন্তু যেতে হয় সেই শীতলা মায়ের পুজো দেওয়ার জন্য। আর মায়ের তো চোখে এমনি প্রবলেম অনেক দিন ধরে, তোমরা কিন্তু জানো, তার জন্যই মা বাবাকে কিন্তু রাখতে যাচ্ছে, না হলে মা একা একা যেতে যেতে অনেক দেরি হয়ে যেত। মা যেখানে পুজো দিতে গেছে সেখান থেকে কিন্তু অনেক মখা খেলার দল আসে, তো সেগুলাই আবার আমাদের বাড়িতে এসেছে চাল ওঠানোর জন্য। তো যাই হোক, তারপরে আর ভিডিও কিন্তু কন্টিনিউ করা হয়নি। তো একবার আমি সেজেগুজে একদম রেডি হয়ে গেছি মেলাতে যাওয়ার জন্য। আমি, ভাই আর বোন, আর বাবা কিন্তু আগেই চলে গেছে। বাবা আমাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি বাবাকে বলেছিলাম যে থাক তুমি যাও, আমি ভাই আর বোন যাব, কারণ তাদের সঙ্গে গেলে একটু বেশিক্ষণ থাকতে পারবো, আর বাবার সঙ্গে গেলে তো গিয়ে একটু ঘুরিয়ে মেলা দেখিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে চলে আসবে, আর ওদের সঙ্গে থাকলে একটু আমার মেলা দেখাও হবে, অনেকক্ষণ ঘোরাও হবে। আর এখানে কিন্তু কি বলো তো, অনেক বড় গ্যারেজ করেছে, আর গ্যারেজওয়ালাদের খুব পয়সা কামাই হয়ে গেছে সেই দিন। আর এই দেখো মেলা, হয়তো জায়গাটা বড় নয় কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর। এত সুন্দর মেলা লাগে না, আগের থেকে এখন আরও বেশি ভালো লাগে। আর আগে একদিন করেই হতো, আর এখন 3 দিন করে মেলাটা হচ্ছে। আর এই দেখো কত ভিড়, কি বলবো, এখানে সেই একদম মখা খেলাই হচ্ছে। আর আমরা তার আগে একটু চলে যাচ্ছি পুজো আর কি, যেখানে পুজো হয়েছে সেখানে প্রণাম করার জন্য। আর এখানে কিন্তু অনেক ধরনের ঠাকুর আছে, বহু ঠাকুর আছে, বহু। তার জন্য মা বলেছে যে চারিদিকে প্রণাম করবি একদম ঘুরে ঘুরে। আর এই দেখো মা শীতলার মন্দির, আর এখানে অনেক ধরনের ঠাকুর আছে, আরও ওইদিকে অনেক ঠাকুর আছে, সেগুলো আর কি আমি যাইনি, এখান থেকে ঘুরে ঘুরে সব ঠাকুরকে প্রণাম করে দিয়েছি। আর দেখো কত ধরনের মুখোশ এখানে আছে, আর এগুলো কিন্তু সব কিন্তু নাচাবে আজকেই।
মুখোশ খেলা যে হয় সেখান থেকে কিন্তু অনেক দল আসে বিভিন্ন জায়গা থেকে। আমাদের এখানে যে মুখোশ ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু নাচ করাবে, আর যারা আসছে তাদেরকেও কিন্তু নাচ করাবে। তো আমরা তো প্রণাম টনাম করে একদম চলে আসছি আর কি, যেখানে মুখোশ খেলা হচ্ছে সেখানে দেখার জন্য, কারণ আসছি তো এটা দেখার জন্য। আর এটা এত ভালো লাগে কি আর বলবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ঠাকুর সাজে, যেমন বলো দুর্গা, কালী, শিব, যত ধরনের ঠাকুর আছে সব ঠাকুরই কিন্তু এখানে সাজিয়ে কিন্তু নাচানো হয়। আর কি বলো তো, আমারও ভীষণ ভয় লাগছিল আর বোনেরও কিন্তু খুব ভয় লাগছিল, কারণ এত দৌড়ে দৌড়ে আসছে। আর আমার বোন তো কি বলবো, আগুন খেলাটা দেখতে কিন্তু ভীষণ ভয় লাগছিল, কি আর বলবো। এত সুন্দর আবার লাগছে দেখতে যে আগুন নিয়ে খেলা করছে। আর দেখো কি বড় বড় কিন্তু ঠাকুরগুলোকে আছে, আর এরা যে নাচছে না, এরা খুবই একদম গরমে ক্লান্ত হয়ে যাচ্ছে। নাচতে নাচতে কেউ তো একদম কি বলতো পড়ে যাচ্ছে, তো ভীষণ ভয় লাগতেছিল। আর আগুন নিয়ে খেলা করছে, এটা যেমন ভাল লাগছিল তেমন কিন্তু ভয়ও লাগছিল। তারপরে তো আগুন নিয়ে খেলা হয়ে গেল, তারপরে আরও কিন্তু অনেক ধরনের ঠাকুর আসছিল। আর আমি ফার্স্ট টাইম দেখলাম যে পায়রা যে আছে, পায়রা কিন্তু এখানে এনেছিল আর পায়রাটাকে কিন্তু খেয়ে নিয়েছিল। সেই ভিডিওটা আমি করিনি, কারণ ওটা দেখতে আমার ভীষণ ভয় লাগছিল। আর এখানে কিন্তু অনেকজন করে নাচ করছিল, 4-5 জন করে। আর এত গরমের মধ্যে না ওরা ক্লান্ত হয়ে যাচ্ছে, আর অনেক ঠাকুর তো একদম ভর পড়ে যাচ্ছে। তারপরে আবার পুজো টুজো দিয়ে তারপরে আবার সেগুলোকে শান্ত করছে। আর এইদিকে তারপরে আমি বলছি চল একটু ঘুরে আসি, কারণ অনেকক্ষণ ধরেই দেখলাম। তো অনেক দোকানে এসেছে চুড়ি, মালা, কানের টানের, কিন্তু নেওয়ার মতন কোনো আমার টাকাই নেই, তো আমি কোনো কিছু নেই। ঘুরতে ঘুরতে শুনলাম যে আরও বলে আগুন নিয়ে খেলা করছে মুখোশ ঠাকুর, তো ওটা দেখার জন্য কিন্তু আবার আমরা কিন্তু চলে এসেছি দৌড়ে দৌড়ে তিনজনই, কারণ এত সুন্দর দৃশ্য কি মিস করা যায়। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর ঠাকুরগুলো যে এত বড় বড় কি আর বলবো। আর কি বলো তো, প্রথমে তো বোন ভীষণই ভয় পেয়েছিল যে থাকবে না থাকবে না বাড়ি যাবে। তারপরে যখন দেখতে দেখতে ওর ভয়টা কেটে গেছে আর খুবই ভালো লাগছে দেখতে, তখন কিন্তু ও খালি আমাকে বলে যাচ্ছে দিদি আরও দেখবো আরও দেখবো। তো যাই হোক, এই দেখো বোন আর মাসি আর দিদা এখানে কিন্তু বসে আছে। তার পরের দিন সকালে এটা ভিডিও। তো কালকে ওরা যায়নি, খালি বড় বোনকে নিয়ে গেছিলাম, ছোটো বোনকে নিয়ে যায়নি। তো আজকে আবার এদেরকে নিয়ে যাব, কারণ দুদিন ধরে মেলা হয়, আরেক দিন হয়, তো সেদিন আমরা যাই না, দুই দিনই যাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না, আর বেশি বেশি করে ফলো করে নিও ফেসবুকে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।